আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে দেখাবো শীতে চুলের যত্ন কিভাবে করবেন। এখানে আমার অ্যালোভেরা গাছ আমি অর্ধেক কেটে নিই, অর্ধেক গাছে থাকে, কারণ দেখা গেছে ফ্রিজে রাখলেও ভালো থাকে না। তো এর জন্য এই যে দেখেন আমি এখানে চিনি নিয়ে নিয়েছি এক চামচ, আর নিয়ে নিব অ্যালোভেরা জেল। তো আমার কাছে যেহেতু অ্যালোভেরা জেল নাই, আমি তাজা যে অ্যালোভেরা আছে সেটাই দেখছেন আপনারা আগেই আমি কেটে নিয়েছি। এই যে এখানে এখন জেলগুলো আমি একটা দাঁতালা ছুরি দিয়ে, এই যে ছুরির যেমন দাঁত আছে, মানে ওইটা প্লেন ছুরি না, আবার ওটা দিয়ে মনে হয় এভাবে হবে না, তো এই ছুরি দিয়ে আপনারা এভাবেই অ্যালোভেরার জেলগুলা নেবেন অ্যালোভেরা থেকে, তাহলে আর আপনাদের ব্লান্ডার করতে হবে না, না হলে তো আবার ব্লেন্ড করতে হয়, এটা আরেক ঝামেলা। তো আপনারা এভাবেই মানে ইয়ে করে নিয়ে নেবেন, একদম সুন্দর করে চলে আসে দেখেন। আর তারপর এখানে চিনি আর অ্যালোভেরা আমি ভালো করে মিক্স করে নেব, আর তার সাথে দুইটা উপকরণ আবার মিক্স করব, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আর এই তো আমি সবগুলা নিয়ে নিই। যারা এ পর্যন্ত দেখছেন এখনও লাইক দেন নাই, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Super Mom Vlog in Italy. আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারাও আমার পেজটি ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন, Super Mom Vlog in Italy পেজের নামও দুইটাই এক। তো এই যে এখন আমি ভালো করে চিনি আর অ্যালোভেরা মিক্স করতেছি আর কি। তো চিনি আর অ্যালোভেরা ভালো করে মিক্স হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এক টুকরো লেবুর রস। এই যে দেখতে পাচ্ছেন লেবু, লেবুর রসটা দিয়ে দিবেন পরিমাণ মতো। এখানে আমি সারা সুভার মাথায় দিব এগুলা, আমার না, ওদের চুলের যত্ন আমি অনেক করি। তো এখন যেহেতু শীত আসছে, এখন তো আর লাগাই রাখা সম্ভব না যে মাথার মধ্যে লাগাই রাখলে ওদের ঠান্ডা লেগে যায়, তাই সেজন্য আমি এই টিপসটা ফলো করি। সপ্তাহে দুই তিন দিন আমি এই টিপসটা ব্যবহার করি ওদের মাথায়। আর এভাবে একটু লেবুর রস, তারপরে এই যে বেবি শ্যাম্পু আছে, যেটা ওদের যারা যে ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করেন তারা ওই ব্র্যান্ডের শ্যাম্পুটাই দিবেন। তা আমি শ্যাম্পু দিয়ে দিলাম। তারপর আমি আবারও মিক্স করে নিব লেবুর রস আর শ্যাম্পু আর চিনি আর aloe vera gel, just enough. এই কয়টা মিক্স করে তারপরে গোসল করানোর সময় মাথায় আগে মাথাটা ভিজিয়ে তারপর এগুলা লাগিয়ে রাখবেন, বেশিক্ষণও রাখতে হবে না।
তারপর
তারপর আপনি ভালো করে ম্যাসাজ করে তারপর ধুয়ে নেবেন, জাস্ট হয়ে গেল। যখন চুলগুলা ধুবেন দেখবেন যে এতটাই সিল্কি, এতটাই সফট হয়েছে, বিশ্বাস করতে পারবেন না। আমি এটা ইউজ করে, আপনারা চাইলে ইউজ করে দেখতে পারেন। আমি অনেক উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এই তো দেখেন একদম সাদা হয়ে যাবে, পেনা পেনা হয়ে।
এই।
ভাবে ভালো করে মিক্স করতে হবে যেন সবগুলা একসাথে মিক্স হয়ে যায়। তো আজকে আমার ভিডিওটি এতটুকু। যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।